আমি প্রথমে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং জনাব শফিকুল আলমের বিরুদ্ধে। কেননা বিগত সময়ে আমরা অনেক সরকারই দেখেছি, কিন্তু এরকম ধরনের আইনের অপব্যবহার এবং আইনের যেই অবনতি, এই সময়টা আমরা কোনোদিনও কাটাই নাই। কেননা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এই শফিকুল আলম তিনি বইমেলার যে একটা বিষয়, এই বিষয়টাকে কেন্দ্র করে তার পেজে একটা পোস্ট করেছে। তো কি পোস্ট করেছে আর কি ঘটনা ঘটেছে বইমেলাতে, আজকের মূল বিষয় সেটাই। বইমেলাতে আমরা দেখতে পেয়েছি যে একটা ডাস্টবিনের মধ্যে শেখ হাসিনার ছবি। তো এটা তো একটা প্রতিহিংসার রাজনীতি। একটা বিকৃত মনের মানুষ, কতটা বিকৃত মনের মানুষ হলে এরকম ঘটনা ঘটাতে পারে। কারণ বিগত সময়ে এই যে আওয়ামী লীগের 15 বছরের সময় দেখেন যে দেশ শাসন করেছে, রাজাকারদের ফাঁসি দিয়েছে, বিভিন্ন কার্যকলাপ ঘটিয়েছে, কিন্তু কোনো রাজাকারের ছবি কি বইমেলাতে আপনারা দেখতে পেয়েছেন যে বইমেলা ডাস্টবিনে, বইমেলার ওই জায়গায় ওই জায়গায় পড়ে আছে? এরকম কোনো ঘটনা এই বিগত সরকারের আমলে কি আপনারা দেখেছেন? বা আরও অনেক সরকারই তো গেছে, এরকম ঘটনার সম্মুখীন কি আপনারা হয়েছেন? আমি হই নাই। তো ঘটনা ঘটছে বর্তমানে এই বইমেলার যে পরিচালক বা ব্যবস্থাপনা যারা আছে তাদের নজরে কি এটা পড়ে নাই? অবশ্যই পড়ছে। কিন্তু তারা কোথায় ছিল? তারা কি এটা প্রতিবাদ করার দরকার ছিল না যে সে লুটপাট করছে, দুর্নীতি করছে, যাই করছে সেটা আইনের মাধ্যমে বিচার হবে? তো আপনারা ডাস্টবিনের মধ্যে একজন সাবেক প্রধানমন্ত্রীর ছবি লাগাতে পারেন না, কিন্তু তারা কিন্তু এটা করে নাই। তার মানে কি, এই কাজের সাথে, এই জঘন্য নিকৃষ্ট কাজের সাথে কিন্তু এই বর্তমানের যেই ব্যবস্থাপনা পরিচালক যারা আছে তারা কিন্তু সবাই জড়িত। এবং শফিকুল আলমের বিষয়ে যেটা বলছিলাম যে শফিকুল আলম এই ছবিটা তুলে তিনি আবার তার পেজে পোস্ট করেছে। কেন, তিনি কি বইমেলাতে কোনো কিছু ভালো বিষয় নিয়ে পোস্ট করতে পারেন নাই? অবশ্যই পারত। এখন তিনি যে বিষয়টা পোস্ট করছে, এই শেখ হাসিনার ডাস্টবিনে লাগানো পিকটা, এটা কি ডক্টর ইউনূসের কাজ নাকি ডক্টর ইউনূস কি বলে দিয়েছে, নাকি এই শফিকুল আলম নিজেই করছে? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। কিন্তু আমি মনে করি এটা এই অন্তর্বর্তী সরকারের সবার কাজ, সবাই দায়ী। কেননা এই যে ঘটনাটা ঘটছে সোশ্যাল মিডিয়াতে আসে, এটা একটা জাতীয় বইমেলা, এখানে ঘটনা ঘটার সাথে সাথে সবাই কিন্তু খবরটা পেয়েছে। খবরটা পাওয়ার সাথে সাথে কিন্তু ব্যবস্থা নেওয়া দরকার ছিল, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের কেউই কিন্তু এই ব্যবস্থা নেন নাই। এই যে ছাত্ররা যে দেশ স্বাধীন করছে, ঠিক আছে তোমরা স্বাধীন করছো, এই ফেসিস্ট সরকার সরাইছো, এই ফেসিস্ট সরকার শেখ হাসিনা, তারে কি কোনোদিন দেখছেন যে কোনো রাজাকারের ছবি এই জাতীয় বইমেলার মধ্যে ডাস্টবিনের মধ্যে এভাবে পোস্ট করতে?
ডাস্টবিনের মধ্যে এভাবে আর্টিস্ট করতে? কেউ কি দেখছেন? দেখেন নাই। তো এরকম নোংরা মস্তিষ্কের মানুষকে দিয়ে কি দেশ চালানো যায়? আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এই অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টাদেরকে। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি কোথায়? তিনি আইনগত কোনো ব্যবস্থা কেন নিচ্ছেন না? তার মানে এই আসিফ নজরুল এটাতে জড়িত আছে। আর কতটা বিকৃত মস্তিষ্কের মানুষ হলে, রাজনীতিবিদ হলে এরকম ঘটনা ঘটাতে পারে? আপনারা তো শুধু বলতেন যে শেখ হাসিনা স্বৈরাচার, এটা করছে ওইটা করছে, কিন্তু এখন আপনারা কি করতেছেন? আপনারা তো ক্ষমতায় বসে ক্ষমতার অপব্যবহার করতেছেন। এই যে ঘটনাটা ঘটাইছে, ডাস্টবিনের মধ্যে একজন সাবেক প্রধানমন্ত্রীর ছবি, কেন? অন্তর্বর্তী সরকার কি প্রশ্ন করেছে? অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু এই বইমেলা উদ্বোধন করেছে। তিনি যে উদ্বোধন করছে, তিনি কি এটা জানেন নাই? তিনি তো এখানে কোনো প্রতিবাদ করেন নাই। তাহলে আমরা কোন স্বাধীনতা পেলাম? আমরা কোন আইন পেলাম? বিগত সময়ে দেখলাম যে আইনের শাসন ব্যবস্থা ভালো না, কোনো আইনের মানে প্রক্রিয়া নাই, মানে বিশাল সমস্যা ছিল। কিন্তু এখন তো আপনারা আইনের শাসন ব্যবস্থা উন্নত করেছেন। তা উন্নত করেছেন, তাহলে এরকম ঘটনা কিভাবে ঘটে? আমরা কি নতুন স্বাধীন দেশে কি এটা চেয়েছিলাম? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? চাই নাই। আমরা তো আবার এই ঠেলাঠেলির বাংলাদেশেই আছি। এই যে আজকে এরকম একটা ঘটনা ঘটাইছেন, বিগত সময়ে যদি পরবর্তী সময়ে আবারও শেখ হাসিনা আসে বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন কি আবারও ঠেলাঠেলি হবে না? আমরা কি ঠেলাঠেলির বাংলাদেশেই থাকবো? আজকে আপনারা যদি নিরপেক্ষভাবে দেশ চালাইতেন, এরকম অসামাজিক ঘটনা না ঘটাইতেন, তাহলে পরবর্তী সময়ে আওয়ামী লীগ আসলেও 10 বার চিন্তা করতো একটা কাজ করার সময় যে ঘটনাটা যে ঘটামো বা কর্মো, এটা কি কি হবে, জনগণ প্রতিক্রিয়া কি করবে। কিন্তু আপনারাই তো এখন আবার এগুলা করতেছেন, পরবর্তী সময়ে কিন্তু আবার এই সরকার আইসা আবার এগুলোই করবে। মানে আমরা একজনের পিছনে আরেকজন ঠেলাঠেলির মধ্যে সব সময় থাকবো। তবে আমি মনে করি এই অন্তর্বর্তী সরকারের এটা ঠিক হয় নাই। যদি বিগত সময়ের সরকার, বিগত সরকার শেখ হাসিনা যদি দুর্নীতিবাজ, লুটপাট যাই কিছু হোক না কেন, ফ্যাসিস্ট যাই হোক, কিন্তু এই 15 বছরের আগেও কিন্তু তিনি একবার প্রধানমন্ত্রী ছিলেন, 96 প্রধানমন্ত্রী ছিলেন। এই হিসাবে তো আমরা তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে মানতে পারি। তো একজন সাবেক প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে ব্যবহার করছেন, তো আপনি যে ক্ষমতায় থাকবেন চিরদিন, এটা কি সম্ভব? সম্ভব না। আপনারও তো সরতে হবে। তো এই যে প্রতিহিংসার রাজনীতি আপনি তৈরি করে যাচ্ছেন, তো পরবর্তী সময় যদি আবার আওয়ামী লীগ আসে আর এরকম ঘটনা ঘটায়, আপনার ছবিও যদি ডাস্টবিনে রাখে, তাহলে আমরা কোথায় রয়ে গেলাম? আমরা কোথায় রয়ে গেলাম? তাহলে আমরা তো এই বাংলাদেশে, মানে ঠেলাঠেলির বাংলাদেশেই রয়ে গেলাম। আমরা তো সামনে এগোতে পারলাম না। কেন? আপনাদের এই বিকৃত মস্তিষ্কের জন্য। এখন এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগে মানে তুলপাড়, তো এই যে তুলপাড় হচ্ছে, আমাদের যেই আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি কি শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না? এটার কি এখনও কি কোনো ব্যবস্থা নেওয়া দরকার ছিল না? একটা জাতীয় বইমেলাতে এখানে বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, সবাই দেখতে পাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে। কেন?
এই প্রতিহিংসার রাজনীতি আমরা কি ছাড়তে পারবো না? তো আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এই অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টাদের, যে এরকম বিকৃত মস্তিষ্ক নিয়ে তারা কেন এই ঘটনাগুলো ঘটাচ্ছে এবং সরকারের উচ্চ পর্যায়ে তারা বসে রয়েছে। আমি মনে করি এই শফিকুল ইসলামকে এক্ষুনি এই মুহূর্তে বরখাস্ত করা দরকার। আর যদি বরখাস্ত না হয়, এটা সঠিক তদন্ত করে যে এটার পিছনে কারা কারা জড়িত, যে কে কে এটাকে সঙ্গ দিয়েছে, ছাত্ররা করেছে নাকি এই সরকারের উপদেষ্টারা করেছে, নাকি এই বর্তমান প্রধান উপদেষ্টা, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারসাজি। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন এবং সঠিক তদন্ত করে এর বিচার ব্যবস্থাপনা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আমি এই সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, এখানে যেই জড়িত থাকুক তার সঠিক বিচার আমরা চাই। দেখা যাক এই বর্তমান অন্তর্বর্তী সরকার কি করে আর বিষয়টা কতটুকু গড়াতে পারে। আসসালামু আলাইকুম।